জামা ভাবির কোনটা কোনটা?
ইনায়া।
আলাদা আলাদা ভাই করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওর শুরুতে যে ক্লিপসটি দেখেছেন সেটা হচ্ছে মাস্কেটে মাস্কেটে আমরা ঈদ শপিং করতে গিয়েছিলাম। তো আমার খুব একটা ভিডিও রেকর্ড করা হয়নি অ্যাকচুয়ালি, তো ছোট্ট একটা ক্লিপ রেকর্ড করেছিলাম, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। সেটা হচ্ছে আমার আমার হাজব্যান্ডের বোনের শপ টফ গ্যালারি মাস্কেটের রুইতে। তো ওখান থেকে আমরা শপিং করেছি, আর সাথে আরও একটা ভাবি গিয়েছিল আমার সাথে। ওখান থেকে এসে বাসায় এরপর দেখলাম যে আমাদের আমার প্রতিবেশী যে আপু, উনি হচ্ছে আমার জন্য ইফতার পাঠিয়েছেন। তো অনেক অনেক আইটেম সেন্ড করেছেন, যেটা আসলে একবার ইফতারে করে ইফতারিতে শেষ করা পসিবল হয়নি। তো যাই হোক, আপুকে অনেক অনেক thanks, আপু কষ্ট করে এতগুলো খাবার পাঠিয়েছেন। তো খাবারটা অনেক মজা ছিল, তা আমরা ইফতারিতে এটাই খেয়ে নিয়েছি। এরপর একটু রেস্ট করলাম, যেহেতু সকালে চলে গিয়েছিলাম মাস্কেট, ওখান থেকে ব্যাক এসে খুবই টায়ার্ড ছিলাম।
Yes, yes.
আমাদের প্ল্যান ছিল বাইরে থেকে খাবার নেওয়া, বাট আপুই সেন্ড করলো।
No, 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 no.
এই ছিল আজকে ছোট্ট একটা video.
There is a potato also. I can give you.
আর নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Till then stay happy, stay healthy. Allah Hafiz.
Thank you, Mama. I love you.